Hello friends, welcome back to my channel পারমিতার গল্পে তোমাদের সবাইকে স্বাগত। চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। অনেকক্ষণ পরে, এখন একটা বাজতে চললো প্রায়। সকালবেলার থেকে অনেক কাজ করে ফেলেছি, তাই একটু কষ্ট হয়ে গেছে, ওই জন্য বসে একটু রেস্ট নিচ্ছি। আর পিছনে দেখো, এগুলো আমরা রাত্রে পেতে শুই। হ্যাঁ, তোমাদের রাত্রে বিছনা দেখিয়েছিলাম না, এগুলো পেতে শুই। এখন মাসি এসছে ঘরটার মোছার জন্য, তো ওই কারণে ওই কারণে এগুলো খাটে তুলে রেখেছি। ওই দেখো পিছনে মাসি ঘর মুছছে। তো নিচে রাখা থাকলে তো মাসির অসুবিধা হবে মুছতে, ওই জন্য উপরে তুলে রেখেছে। রাত্রে আবার ওগুলো আমরা পেতে শোবো। তো চলো, ওই ঘরে আমি খিচুড়ি বসিয়েছি, চলো তোমাদেরকে একটু দেখাই। এই দেখো আমার খিচুড়ি হচ্ছে, আমি আস্তে দিয়ে রেখেছি, তিনশোতে চলছে এখন। আসলে সকালবেলা ও ওকে আজকে চিকেন দেবো, তো চিকেনটা আগে আমি একটু বয়েল করে নিয়েছি। বয়েল করে নিয়ে ওই ওই জলের মধ্যেই আমি আবার ওই ডাল চাল সবজি এগুলো দিয়েছি, আর চিকেনটা একটু ম্যাশ করে দিয়েছি, যাতে তাড়াতাড়ি একটু মানে যেটুকু সিদ্ধ হওয়া বাকি থাকে সেগুলো যেন একটু সিদ্ধ হয়ে যায়। পরে এরপরে আমি ওটা মিক্সিতে একটু ঘুরিয়ে নেব, কারণ সৌজন্য তো এখনও চিবিয়ে খেতে শেখেনি, গিলে গিলে খায়। তো ওই চিকেনটা যেটা থাকে না, ওইটা হাত দিয়ে অত বেশি ম্যাশ করা যায় না, ওর গলায় আটকে যায়। ওই জন্য আমি যখনই চিকেন দেই ওকে, আমি একটু মিক্সিতে ঘুরিয়ে নিই। তো এই চলো, আর বেশিক্ষণ এখন এই মুহূর্তে আর বেশিক্ষণ থাকবো না, ফিরে আসবো আবার কিছুক্ষণ পর। আর কালকে আমি কি গিফট পেলাম আমার অ্যানিভার্সারি উপলক্ষে, সেটাও আমি তোমাদেরকে পরে দেখাবো। আমার হয়ে গেছে, ওর খাবার করাও হয়ে গেছে। এই পিছনে মিক্সি দেখতে পাচ্ছ তোমরা হয়তো। তো হয়ে গেছে আমার, ওর খাবার করা হয়ে গেছে। আর এই যে পিছনে মিক্সি দেখতে পাচ্ছ, মিক্সিতে ঘোরানোও হয়ে গেছে। উফ কি অবস্থা দেখো, মুখ টুক ঘেমে কি অবস্থা, মানে খুব কাহিল অবস্থা আমার। আসলে বেশি কষ্ট হয় না যদি একই ফ্লোরে সব কিছু থাকে, উপর নিচ করতে হয় তো, মানে ধরো একটা উপরে আছে আরেকটা নিচে আছে, আবার যে নিয়ে আসি, আবার করতে কাজ করতে করতে ধরো আরেকটা কিছুর প্রয়োজন, সেটা আবার নিচে আছে, আবার যেতে হয়। তার মধ্যে ওকে নিচে দেখে আসি, ও যখন পটি করে বা অন্য কিছু করে, আবার যে ওকে পরিষ্কার করে দিয়ে আসতে হয়, মানে বহুত খাটনি। ওই জন্য দেখো কি অবস্থা আমার, বেহাল অবস্থা। তো চলো ওর খাবারটা দেখাই।
এই দেখো ওর খাবার হয়ে গেছে। এই যে আমি একটা বাটিতে করে রেখেছি, এটা ওর দুবেলার, ওই পাশে ওই বাটিটাই আছে, এই চামচটা দিয়ে ওইটা ভাগ করে রাখবো। হাফ এখন খাওয়াবো আর হাফ রাতে খাওয়াবো। হ্যালো হ্যালো, তো রাতে খাওয়াবো, ওই জন্য আমি বাটিটা নিয়ে রেখেছি। আর এই যে আমার মানে পুরো ইয়ে হয়ে গেছে, আমি দুবেলার জন্যই করেছি, একসাথেই দুটোই ঘুরিয়ে নিলাম, কারণ রাত্রে আবার ঘোরাতে হবে, আবার করতে হবে, ওই জন্য একসাথে সব কিছু করে নিয়েছি। এটা একটু যখন ঠান্ডা হবে আমি তখন ফ্রিজে আবার রেখে আসবো নিচে, উপরে তো আমার ফ্রিজ নেই, নিচেই ফ্রিজ, তো ওই জন্য পাপা ওইটা রাখো রাখো, হাতে ব্যথা পাবে, তো ওই জন্য এটা আমি নিচে রেখে আসবো, একটু ঠান্ডা হতে দেবো। তো চলো আমি ওকে এখনও স্নান টান কিচ্ছু করাইনি, আমি এটা ভাগ করে রাখি, তারপরে ওকে স্নান করাবো, স্নান করিয়ে খাওয়াবো, ততক্ষণে ওটা ঠান্ডা হয়ে যাবে, আর তখন আমি গিয়ে ফ্রিজে রেখে আসবো। তো চলো দেখতে থাকো। তো দেখো ফ্রেন্ডস, আবার চলে এসছি। সেই সকালে এসছিলাম, মাঝখানে তো আর আসা হয়নি। তো দেখো এই চলে এসছি। আর এই শাড়িটা পরে আমাকে কেমন লাগছে একটু বলবে। এই আমার শাড়ি, হুম, এটা কালকে যেহেতু অ্যানিভার্সারি গেল আমাদের, তাই শাশুড়ি মা এই শাড়িটা আর একটা আলতা আর একটা সিঁদুর দিয়েছে। আলতাটা এই যে এখানে, আসলে ছেলে সব কিছু ধরে এখন টানে তো, ওই জন্য সরিয়ে সরিয়ে রেখেছি। এইটা হলো আলতা, আর হলো এই হলো সিঁদুর। এই সব কিছু আমি সেরে সেরে মানে রেখে দিই, মানে সরিয়ে সরিয়ে রাখি, পরে আর খুঁজে পাই না কোথায় কোনটা রাখলাম। সৌজন্য শুধু টানাটানি করে, নিচে ফেলে নষ্ট করে, এই জন্য। তো যাই হোক, এই চলো তোমাদের শাড়িটা একটু ব্যাক ক্যামেরায় দেখাই। এই দেখো শাড়িটা, এটা আঁচলটা একটু অন্যরকম আর কুচিটা অন্যরকম, আর উপরটা হলো এই। কেমন লাগছে আমাকে বলো শাড়িটা পরে। এই যে, আর এই যে দুলটা দেখছো, আমি তোমাদের ফ্রন্ট ক্যামেরায় দেখাচ্ছি। এটা আমার আগেই ছিল কেনা, রঙের সাথে মিলে গেল। আর এই দুলটা জিৎ আমাকে কিনে দিয়েছিল। আমার একটা স্কাই কালারের যে চুড়িদারটা আছে, আমি গতদিন পরেছিলাম, তোমরা হয়তো দেখেছো, সেইটার সাথে মিলিয়ে এই দুলটা আমাকে কিনে দিয়েছে। তো যাক, শাড়িটা পরে আমাকে কেমন লাগছে একটু বলো। এই দেখো, এই হলো আমার লুক। এই শাড়িটা মেনলি শাশুড়ি মার জন্য আমি পছন্দ করে এনেছিলাম। তো কালকে আমাদের অ্যানিভার্সারি গেল, শাশুড়ি মা বললেন আমার প্রচুর শাড়ি আছে, আর আজকে তোমার বিবাহবার্ষিকী, তুমি শাড়িটা পরো। তা যাক, শাড়িটা মাই আমাকে দিল, এটাই মায়ের আশীর্বাদ, এই আর কি। কেমন লাগছে আমাকে বলো। আর এই দেখো সেই কানের দুলটা, যেটা কথা বলছিলাম, জিৎ কিনে নিয়ে এসছে আমার জন্য, এই যে। আর এই হারটা আমার আগেই ছিল, রঙের সাথে মিলে গেল, এই আর কি। তো চলো, আমি এখনও চা খাইনি, এখন চা বানাবো, নটা বাজে। তারপরেও একটু চা না খেলে না কেমন একটা মানে দুপুরে ঘুমাই না তো, কেমন ম্যাচ ম্যাচ মতন করে আর কি। একটু রেস্ট নিয়েছি, ঘুমাইনি। তো চলো একটু চা খাই, তারপরে আবার রাতের দিকে ফিরে আসছি, কেমন?
তো ফ্রেন্ডস দেখো, আমি তখন বললাম না ফিরে আসবো আবার রাতে, তো লাইভ করতে বসেছিলাম, তারপরে অন্য একটা কাজে আমি ব্যস্ত হয়ে গেলাম, আর মানে তোমাদের সাথে আর ফিরে আসা হয়নি, তোমাদের সাথে আর কথা বলা হয়নি। তারপর সবটা সব কাজটা সেরে সৌজন্যকে খাইয়ে শুয়েই পড়েছি। দেখতেই পাচ্ছ আর কি যে আমি রাত হয়ে গেছে। এই যে উপরটায় এই যে টুনি বাল্বগুলো জ্বলছে, আমাদের ঘরে টুনি বাল্বটা জ্বলে সবসময়, কারণ একটু আলো না থাকলে সৌজন্য আবার ভয় পায়। একদম ঘুটঘুটে অন্ধকারে সৌজন্য ভয় পেয়ে যায়, দেখতে পায় না তো ঘুম থেকে উঠেই আমাকে, ওই জন্য ভাবে যে ওর হয়তো একাই আছে ঘরে, কেউ নেই ঘরে। যাই হোক, ওই জন্য আমি টুনি বাল্বটা জ্বালিয়ে তারপরে ঘুমাই। তো হঠাৎ শুয়ে মনে পড়লো যে আমি তো লাইভ মানে ভিডিওটা শেষই করিনি, ব্লগটা শেষই করিনি। তো ওই জন্য আবার ক্যামেরাটা অন করলাম, কিন্তু লাইট জ্বালতে পারছি না এই কারণে, কারণ সৌজন্য আলোতে মানে ঘুম ভেঙে যায়, চোখে যদি আলো পড়ে ঘুম ভেঙে যায়, একটু শব্দ হলেই ঘুম ভেঙে যায়। মানে ওর এত পাতলা যে সব কিছুতে আর কি ঘুম ভেঙে যায়, ওই জন্য আর আলো জ্বালতে পারিনি। অন্ধকারেই তোমাদেরকে বিদায় জানাচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো চলো সবাইকে টাটা, ভালো থেকো, সুস্থ থেকো। ফিরে আসবো আবার আগামীকাল নতুন একটা ভিডিও নিয়ে, ধামাকাদার একটা ভিডিও নিয়ে। আর আমাকে তোমরা কমেন্ট করে জানিও আমার এই ভিডিও ভিডিওটা কেমন লাগ লাগলো তোমাদের, ভালো লাগলো কি না, <laughs> কারণ অনেকদিন পরেই ভিডিওটা দিচ্ছি। তো চলো সবাইকে আবার বললাম গুড নাইট, সবাই সুস্থ থেকো, আর কমেন্ট করে জানিও কেমন তো কেমন লাগলো আর কি ভিডিওটা, তোমাদের আদৌ ভালো লাগলো কি না। আর যারা যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইবটা করে দাও, বেল আইকনটা প্রেস করতে কিন্তু একদম ভুলো না। চলো টাটা।